প্রথম পর্বের ধারাবাহিকতায় আজকে আমরা আবারও আরেকটা সৃজনশীল নিয়ে হাজির হয়েছি সহ সমীকরণ রিলেটেড। তো এখানে দেওয়া আছে একটি সমীকরণ জোড় দেওয়া হলো, দেখতে পাচ্ছ তোমার সমীকরণ জোড়টি। তো বলছে সমীকরণ দুটিকে A X plus B Y plus C আকারে প্রকাশ করো এবং খ নম্বর আড়গুণ পদ্ধতিতে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো, লেখচিত্রের মাধ্যমে ক থেকে প্রাপ্ত মানের সত্যতা যাচাই করো। তো ঠিক আছে, প্রথম অঙ্কটা কি দেওয়া আছে সেটা আমরা একটু দেখব। ঠিক আছে, প্রথমটার সমাধানটা হচ্ছে এরকম যে ক নম্বর দেওয়া আছে x divided by two plus y divided by three is equal to one. ঠিক আছে, দুই নম্বর দেওয়া আছে। এখন এক নং হতে পাই, এক নং এ কি করছি, দুই এবং তিনের লসাগু করলে হয় ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় তিন, তিন গুণন এক্স তার মানে হচ্ছে থ্রি এক্স প্লাস এই ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, দুই গুণন ওয়াই সমান সমান দুই ওয়াই, ঠিক আছে, two y is equal to six is equal to one. এই ওয়ানটা এখানে থেকে গেছে। এখানে ছয় গুণ আকারে ছিল, সাইড চেঞ্জ হয়ে ভাগ আকারে ছিল, সাইড চেঞ্জ হয়ে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, ওয়ানের সাথে গুণ হয়ে গেলে ছয় হয়ে যাবে, ছয় একে ছয়। তো এখন এই ছয়টাকে সাইড চেঞ্জ করে এই পাশে নিয়ে আসলে এই পাশে প্লাস সিক্স ছিল, এই পাশে এসে মাইনাস সিক্স হয়ে গেছে। এখন দেখো এটার সাথে কিন্তু মিলে গেছে, ঠিক আছে, এই পুরো টপিকটার সাথে মিলে গেছে X plus B Y plus C আকারে প্রকাশিত রূপ। ওকে, দুই নং সমীকরণটা সেম কাজ করতে হবে। দুই নং সমীকরণটা তিন এবং দুই এর লসাগু হচ্ছে ছয়, তারপরে ছয়কে আমরা যদি তিন দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে দুই, দুই গুণন এক্স তার মানে টু এক্স। এরপরে ছয়কে আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে three, three into y is equal to three y is equal to one. তাহলে এই ছয় এখানে ওয়ানের সাথে গুণ হয়ে গেছে, ছয় একে ছয়, two x plus three y, two x plus three y এটা হয়েছে। এখন এই ছয়টা প্লাস ওয়ান প্লাস সিক্স ছিল হচ্ছে সমান সমানের ডান পাশে, যদি আমরা বাম পাশে সাইড চেঞ্জ করে নিয়ে যাই মাইনাস সিক্স হয়ে যাবে। তাহলে A X plus B Y plus C is equal to zero আকারে প্রকাশিত একটি রূপ মিলে গেছে, ঠিক আছে। ওকে, এরপরে খ নম্বর প্রশ্নটা হচ্ছে, খ নম্বর প্রশ্নতে বলা হয়েছিল আড়গুণ পদ্ধতিতে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা। আড়গুণ পদ্ধতি ক হতে প্রাপ্ত দুইটা সমীকরণ, সরি দুইটা সমীকরণকে আমরা মডিফাই করে ক নম্বর থেকে যেটা পাইছিলাম, এটা এক নম্বর, এটা দুই নম্বর, তাই না? এখন আড়গুণ পদ্ধতি মানে প্রথমে হচ্ছে আমি এক্স লিখবো, প্রথমে কি লিখবো, এক্স। এক্স লেখার পরে কাকে কাকে গুণ করব, এইটাকে গুণ করব মাইনাস চিহ্ন দিয়ে এই দুইটাকে গুণ করব, ঠিক আছে। প্রথমে এই দুইটাকে, তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এই দুইটাকে। তাহলে প্রথমটা হচ্ছে দুই গুণন মাইনাস ছয়, দুই গুণন মাইনাস ছয়, ঠিক আছে। এরপরে সূত্রের মাইনাস দিলাম, এরপরে হচ্ছে এই তিন গুণন এই মাইনাস ছয়, তিন গুণন মাইনাস ছয় হয়ে গেল। Okay, is equal to y দিব, ওয়াইটা দেওয়ার পরে কি করব, ওয়াইটা দেওয়ার পরে ঠিক খেয়াল রাখ, ওয়াইটা দেওয়ার পরে আমরা কি করব, এই দিক থেকে যাব, এই দিক থেকে, যে দিক থেকে দেখাচ্ছি ছয় গুণন এই দুই, তারপরে এইখান থেকে তিন গুণন এই ছয়, মানে দিকটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই ছয়ের সাথে মাইনাস ছয়ের সাথে টু গুণ করলে কত হওয়ার কথা, মাইনাস ছয় গুণন টু, আর থ্রি এর সাথে আমার হচ্ছে সিক্স গুণ মাইনাস সিক্স গুণ করলে কত হয়, থ্রি ইন্টু মাইনাস সিক্স, আর এখানে সূত্রের মাইনাস। এরপরে আমি ওয়ান দিব, ওয়ান দেওয়ার পরে আমি কি করব, এই দুইটা গুণ করব, হ্যাঁ এই দুইটা গুণ করব, এই দুইটা গুণ করব আর এই দুইটা গুণ করব, গুণ করে বসাই দেবো, মাঝখানে চিহ্ন হচ্ছে মাইনাস। ওকে, আমাদের ক্যালকুলেশন হয়ে গেছে, তিন দ্বিগুণে ছয় দ্বিগুণে বারো, মাইনাস বারো হয়ে গেছে, তিন ছয় আঠারো, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস প্লাস আঠারো, ওয়াই এখানে ছয় দ্বিগুণে মাইনাস বারো, এরপরে হচ্ছে তিন ছয় আঠারো, মাইনাস আঠারো, প্লাস আঠারো হয়ে গেছে, দুইটা মাইনাস থাকার কারণে গুণ হয়ে তিন তিনে নয় আর বিয়োগ হচ্ছে দুই দুই গুণে চার। ওকে, হয়ে গেল। এখন x divided by six, y divided by six, one divided by five. Okay, চলে আসছে। তা এটা কিভাবে হচ্ছে, আঠারো থেকে বারো বাদ দিলে ছয়, আঠারো থেকে বারো বাদ দিলে ছয়, নয় থেকে চার বাদ দিলে পাঁচ, ঠিক আছে। এখন এই দুইটাকে নিয়ে সমাধান করো, এই এই দুইটা এই দুইটাকে নিয়ে যদি সমাধান করি এটা হয় x divided by six is equal to one divided by five. তাহলে ছয় এখানে ভাগ আকারে ছিল, কোনাকুনি এই কোনাতে চলে যাবে, ঠিক আছে, এই দুইটা গুণ হবে, তাহলে ছয় আর এক গুণ করলে ছয় একে ছয়, তাহলে এক্স এর মান হচ্ছে ছয় ভাগ পাঁচ। এবার এই দুইটাকে করব, এই দুইটাকে নিয়ে কাজ করব, এই দুইটাকে নিয়ে যদি কাজ করি ওয়াই ডিভাইডেড বাই সিক্স আর হচ্ছে is equal to one divided by five, তাহলে এই ছয় এই একের সাথে গুণ হয়ে যাবে কোনাকুনি, ঠিক আছে, ছয় ওয়ানের সাথে গুণ হয়ে ছয় একে ছয় হয়ে গেছে। তাহলে এক্স এবং ওয়াই এর মান হচ্ছে x comma y six divided by five, six divided by five. Okay, এরপরে গ নাম্বার বলছিল আমাদের লেখচিত্র স্থাপন করতে। ওকে, আমরা লেখচিত্র স্থাপন করব। ক হতে প্রাপ্ত ক নাম্বার দেওয়া আছে, এই যে ক নাম্বার আমরা একটা সমীকরণ, প্রথম সমীকরণ পাইছিলাম এরকম, ঠিক আছে। তো এটাকে কিভাবে মডিফাই করছি, টু ওয়াইটাকে এই পাশে রেখে দিচ্ছি, থ্রি এক্সটা সাইড চেঞ্জ হয়ে মাইনাস থ্রি এক্স হয়ে গেছে, সিক্সটা এই পাশে সাইড চেঞ্জ হয়ে প্লাস সিক্স হয়ে গেছে। তাহলে এই দুইটা পাশে গুণ আকারে ছিল, এই পাশে এসে ভাগ হয়ে গেছে। ওকে, ভাগ হয়ে গেল, ঠিক আছে। এরপরে এটাকে ভাগ করি, ক্যালকুলেশন করি, তিন নং, এটা তিন নং সমীকরণকে একটু কি গ্রাফের মতো করে, যারা আগে সৃজনশীল দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন যে এক্স এর মান আমরা যদি দুই ধরি, এক্স এর মান দুই ধরলে এখানে তিন দ্বিগুণে ছয়, মাইনাস সিক্স plus six divided by two, minus six R plus six মিলে কত হয়? জিরো ডিভাইডেড বাই টু সমান সমান কত হয়? জিরো। তাহলে এক্স এর মান টু ধরলে ওয়াই এর মান জিরো হয়। ঠিক একইভাবে এক্স এর মান যদি জিরো ধরি, তিন শূন্য শূন্য থাকে হচ্ছে তাহলে ছয় ভাগ দুই, তাহলে তিন। ঠিক আছে, এরপরে যদি আমরা এক্স এর মান সিক্স ডিভাইডেড বাই ফাইভ ধরি, সিক্স ডিভাইডেড বাই ফাইভ ধরলে ওয়াই এর মান হবে সিক্স ডিভাইডেড বাই ফাইভ। ঠিক আছে, এখন সমীকরণটি লেখের উপরের তিনটি বিন্দু আমরা এই যে পেয়ে গেছি, তিনটা বিন্দু পেয়েছি। এখন ক নম্বরে আবার দ্বিতীয় সমীকরণ পাইছি, এটাকে মডিফাই করব, সাইড চেঞ্জ করব, থ্রি ওয়াই ঠিক রাখবো, টু এক্স এবং মাইনাস সিক্স কে সাইড চেঞ্জ করলে minus two x plus six হয়ে যাবে। এই থ্রি এখানে গুণ আকারে ছিল, এই পাশে ভাগ হয়ে গেছে। এখন এখানে এক্স এর মান জিরো বসাইলে, এক্স এর মান জিরো বসালে দুই শূন্য শূন্য, ছয় ভাগ তিন মানে হচ্ছে দুই, তিন বসালে তিন দুগুণে ছয়, ছয় আর ছয় বাদ দিলে থাকে জিরো, জিরো কে তিন দিয়ে ভাগ করলে থাকে শূন্য। এই সিক্স ডিভাইডেড ফাইভ বসালে সিক্স ডিভাইডেড বাই ফাইভ বেরোবে। তাহলে আমরা এই কয়েকটা আবার তিনটা বিন্দু পেয়ে গেছি। এখন প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণের এই তিনটা করে বিন্দু লেখচিত্রে বসাবো। ঠিক আছে, এই যে লেখচিত্রে বসাবো, কেমন? লেখচিত্রে কিভাবে বসাইতে হয় প্রথম লেকচারে আমরা দেখে ফেলেছি। তো লেখচিত্রে বসাবো, বসানোর পরে একটা কমন বিন্দু পাবো, একটা কমন বিন্দু। এই বিন্দুতে আমরা কি দেখতে পাচ্ছি যে দুইটা রেখাই ছেদ করছে। বিন্দুটা হচ্ছে six divided by five, six divided five. এই বিন্দুতে দুইটা রেখা পরস্পর ছেদ করছে। এই লেখাগুলো একটু লিখে নেবেন, ঠিক আছে, মুখস্থ করে নেবেন, কেমন? তো আমাদের সমাধান হচ্ছে এইটা। এখন ক হতে প্রাপ্ত এবং খ হতে প্রাপ্ত এর দুইটার মানেই সঠিক পেয়েছি আমরা, ঠিক আছে। তা আজকে এ পর্যন্ত, কেমন?